আমার জামাই তো মস্ত বড় এক শেফ নিকলা। আস্ত একটা খাসির রান আজকে আপনাদেরকে রান্না করে দেখাবে। পুরুষ মানুষ যদি কখনো বলে থাকে রান্না পারি না, তাহলে আপুরা ধরেই নিবেন এটা পুরোটাই রান্না না করার ধান্দাবাজি, যেমনটা আমার হাজব্যান্ড সবসময় করে থাকে। আমার জামাইয়ের কাজই হচ্ছে সবসময় একটা কথাই বলা, আমি তো রান্না পারি না, এই রান্না তুমি খেতে পারবা না, এই রান্না যদি কেউ খায় সে আর জীবনেও বাসায় আসবে না, মেহমান তো দৌড়ে পালাবে, ব্লা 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 নানান কিছু। যদিও বা কোনোদিন তাকে কোনো কিছু রান্না করতে দেই জোর করে, তো হয়তো হলুদ দিবে না, তো লবণ দেয় না, এরকমটা হবেই হবে। কিছুদিন আগে বললে ভুল হবে, বেশ কয়েক মাস বা বছর আগে ডাল ছাড়াই খিচুড়ি করে ফেলেছিল। তো যাই হোক, সেই ইতিহাসে পরে আসছি। আজকে আমার জামাই আস্ত একটা খাসির রান নিয়েছে, যেটার ওজন প্রায় পাঁচ কেজির কাছাকাছি হবে, কিন্তু এই রানটা নাকি সে আস্ত রেখেই খুব সুন্দর করে স্লো কুক করবে। তো এটার জন্য যে মশলাপত্র লাগবে এখানে দেখতে পাচ্ছেন, সেই মশলাপত্রগুলো আমি প্রিপেয়ার করে দিচ্ছি। আমি অবশ্য শুধুমাত্র মশলার দায়িত্বেই ছিলাম, যে তেল, ঝাল, লবণ কতটুকু লাগবে এতটুকুতেই, বাদবাকি সব প্রসেস কিন্তু সে নিজেই করেছে। যা যা মশলা লাগবে, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া অবশ্য দেইনি, লেবুর রস আর কিছুটা ভিনেগার দিয়েছি, আর দিয়েছি তেল। সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। লেবুটা দেওয়া এখানে টেস্টটা যাতে একটু ভালো আসে, কারণ খাসির রান বললেও ইংল্যান্ডে আমরা এখানে খাসিটা পাই না, যেটা আমাদের বাংলাদেশের কালো খাসি যেটা, সেটা তো আর পাই না। বেসিক্যালি এখানে হয় ল্যাম্ব নয়তো শিপ, এটা দিয়ে চালাতে হয়। তো এটা যেহেতু বেশ বড় সাইজের, ল্যাম্ব তো আসলে ছোট হয়, তো শিপের একটা রান কিনে এনেছে সে, এটাকে সে আস্ত স্লো কুক করবে বলে। আর যেহেতু এটা আস্ত অবস্থায় আছে, যদিও কিছুটা ডিপ করে কেটে নেওয়া হয়েছে ভেতরে যাতে ভালো মতো মশলা ঢোকে, তারপরও সেদ্ধ হবে কি হবে না একটা ভয় কিন্তু ঠিকই আমার কাজ করছিল। এর জন্য আমি মশলাতে কিছুটা ভিনেগার ব্যবহার করেছি। ভিনেগার কিন্তু মাংস জাতীয় যে কোনো কিছুকে দ্রুত কুক হতে বা সফট হতে সাহায্য করে। তো মেরিনেটটা মোটামুটি ঘন্টাখানেক মতো করে রাখা হয়েছিল। এরপরে এটাকে স্লো কুকে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমার জামাই মশাই সে নাকি স্পেশাল রান্না করবে আজকে, আস্ত খাসির ঠ্যাং, বোঝেন তাহলে অবস্থা। তো যেহেতু সে স্পেশাল বলে ফেলেছেই, এখানে তো স্পেশাল আলাদা কিছু করতেই হবে। আহামরি কিছু না করলে কি আর আপনারা বাহবা দিবেন বলেন তো, যে আপনাদের সুজন ভাই কিছু একটা করেছে বলে কথা। এই যে দেখেন সে কি খুশি। তো এখানে বড় বড় পেঁয়াজ আর রসুন ফালি করে দিয়েছে, সাথে কিছু আস্ত ধনিয়া, তেজপাতা, গোটা মশলা এগুলোও নাকি দিতে হবে। আসলে কেন দিতে হবে আমি কিন্তু জানি না। তো যাই হোক, তারপরে এটাকে খুব ভালো মতো ফয়েল পেপার দিয়ে প্রথমে মোড়ানো হচ্ছে, তার উপরে আবার বেকিং শিটটাও দেওয়া হচ্ছে।
এটা কেন দেওয়া হচ্ছে, কি কারণে দেওয়া হচ্ছে, কোনোটাই বাপু আমি জানি না, সবটাই আপনাদের সুজন ভাই জানে। যদি কোনো কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে ডেফিনেটলি কমেন্ট করবেন এবং আজকের কমেন্ট আপনাদের সুজন ভাইকে দিয়েই পড়াবো, কারণ এই কমেন্টগুলো তার দেখা খুব জরুরি। আসলে সে কতটুকু রান্না পারে এবং সেই রান্না আমার দর্শক ভাইয়া আপুদের কতটুকু পছন্দ হলো সেটাও তো কমেন্টে তার জানতে হবে, তাই না? যাই হোক, পুরুষ মানুষ কিন্তু আসলেও রান্না পারে। আমি যেটা প্রথমেই বলছিলাম, যদি কোনো পুরুষ মানুষ বলে থাকে যে সে রান্না পারে না, এটা কিন্তু পুরোই ধান্দাবাজি। তো এটা স্লো কুকে চলে গেল। এটা মোটামুটি তিন ঘন্টা লাগবে। এর ফাঁকে যেহেতু আপনাদের ভাইয়া রান্নার দায়িত্ব নিয়েই নিয়েছে, আমি একটু রূপচর্চা করে আসি। আমার মতো যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ এবং আপনারা অনেকেই চিন্তা করেন যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট বেশি দাম দিয়ে কিনবো, স্কিনে স্যুট করবে কি করবে না, এরকম চিন্তাভাবনায় ভোগেন, তারা কিন্তু চৌধুরানী আয়ুর্বেদা পেজের হার্বাল সব জিনিসগুলো ট্রাই করে দেখতে পারেন। আমি এবার ট্রাই করছি চৌধুরানী আয়ুর্বেদা পেজের থানাকা সিরামটা। এই থানাকা সিরামে কিন্তু নিয়াসিনামাইড থেকে শুরু করে ত্বকের উপযোগী সকল ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে, যেই জিনিসটা কিন্তু স্কিনের জন্য খুবই প্রয়োজন। চৌধুরানী আয়ুর্বেদা পেজের এই সিরামটা আমি নতুন ট্রাই করছি এবং আমার কাছে এত বেশি ভালো লেগেছে, যেহেতু আমি কোনো সময় কোনো মেকআপ করি না, একেবারে বেয়ার ফেসে সবসময় ভিডিও বলেন, বাইরে যাওয়া বলেন, সবসময় থাকি। তো স্কিনের বিভিন্ন স্পটগুলো দূর করার জন্য বা স্কিনটাকে হেলদি করার জন্য, একটু গ্লো করার জন্য সিরামের কিন্তু বিকল্প নেই। এই সিরামটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে অর্ডার করলেই সব দেশেই। তো যাই হোক, এদিকে এখন আমি আবার এসে দেখি আপনাদের ভাইয়া স্লো কুকে সেই আস্ত রান বসাতে দিয়ে কিন্তু কিসের সাথে খাবো এর জন্য একটা রাইস তৈরি করছে, যেটা নাকি মান্দি রাইস, মানে ওই যে অ্যারাবিক বিভিন্ন দেশগুলোতে বা রেস্টুরেন্টগুলোতে গেলে আমরা দেখি যে মান্দি রাইস, সেই রাইসের আলোকে নাকি সে কিছু একটা তৈরি করবে। এবং দেখেন এই রাইসটাও সে এত সুন্দর করে করেছে, রাইসটা একেবারে ঝরঝরা ফ্রেশ, খুব বেশি মশলাপত্রও না, তবে পেঁয়াজ কিন্তু অনেক দেখা যাচ্ছে। আপনাদের মনে আছে আপনাদের ভাইয়া কিন্তু একবার আমাকে পেঁয়াজ নিয়ে কি কিপটামোটাই না করেছিল, ওই সে ভিডিওটার কথা। যাই হোক, যদিও ওটা ফানি ভিডিও ছিল। তো সামান্য একটু ফুড কালার দিচ্ছে, এটাতে নাকি কালারটা খুব সুন্দর আসবে। আর বাসমতি রাইস দিয়ে করেছে, এই জন্য রাইসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লম্বা খিলা খিলা লাগছে। আপনারা চাইলে এটা কিন্তু পোলাও রাইস দিয়েও করতে পারেন। এখানে অন্য কোনো মশলাপত্রই যায়নি, শুধুমাত্র কিছু গোটা মশলা, ঘি, লবণ আর এই তো রাইস, ব্যাস হয়ে গেল মান্দি রাইস। এবার রাইসটাকে সেদ্ধ করার পরে খুব সুন্দর একটা বড় থালিতে আমরা পরিবেশন করে নিয়েছি, কারণ এর উপরেই কিন্তু ওই যে স্লো কুকে হতে থাকা সেই আস্ত খাসির ঠ্যাংটা যাবে। বাবা গো বাবা, কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে এটার জন্য জানেন? পুরো তিন ঘন্টা, মানে তিন ঘন্টার একটুও কম না, এতটা সময় ধরে একেবারে স্লো কুক করা হয়েছে। আর যেহেতু আমাদের এটা গ্যাস ওভেন, আপনাদের বাসায় যদি ইলেকট্রিক ওভেন থাকে ইলেকট্রিক ওভেনেও এটা হবে, কোনো সমস্যা নেই। দুইশো আশি ডিগ্রিতে আপনারা মোটামুটি তিন ঘন্টা এটাকে এভাবে আটকায় বেঁধে স্লো কুক করতে হবে। দেখতেই পাচ্ছেন একেবারে ধোয়া ওঠা, আর এত মজা হয়েছিল এটা খেতে, কি বলবো। মানে আপনাদের ভাইয়া যে বলে না যে সে রান্না পারে না, রান্না পারে না, বাট বিশ্বাস করেন সে অনেক সুন্দর রান্না পারে, অনেক মজা।
মজার মজা রে মজা।
একদমই তাই। আমাদের বাসার সবাই খেয়ে, মানে আমার সেজা সিয়ারা খেয়েছে, আব্বু আম্মু খেয়েছে, প্রত্যেকে বলেছে যে অসম্ভব মজা হয়েছে। যেমন রাইসটা একেবারে ঝরঝরা ছিল, টেস্টি ছিল, ঠিক তেমনই এই মানে খাসির ঠ্যাংটাও এত সুন্দর কুক হয়েছিল। তবে এটা কিন্তু অবশ্যই স্লো কুক করতে হবে, মানে মাইক্রো ওভেনে কোনোভাবেই হবে না। গ্যাস ওভেন অথবা ইলেকট্রিক ওভেনে দুশো আশি ডিগ্রিতে মোটামুটি তিন ঘন্টার মতো কুক করলেই এটা খুব ভালো মতো কুক হয়ে যায়। আর তিন ঘন্টার সময়টা কিন্তু কম না, আমাদের এখন তো পুরো লাল জল পড়ছে। এখন এটা খাওয়া দাওয়ার পালা। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।